জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ গ্রহ সংক্রান্ত। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি রয়েছে? আর্থিক সমস্যা বাড়তে চলেছে, পরিবারেও ঝুট ঝামেলা হতে চলেছে এবং কর্মস্থলে বাধা, তার সাথে সাথে বারোই আগস্ট থেকে কিন্তু কপাল পুড়তে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের। তো এই পাঁচ রাশির জাতক জাতিকাদের মধ্যে কি আপনিও আছেন বা আপনার রাশিটিও কি আছে, একবার জেনে নেওয়া যাক। তো চলুন, আর তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তুদোষ কাটানোর উপায় এবং প্রত্যেকটি গ্রহ সংক্রান্ত বিষয়ের সঙ্গে কিন্তু প্রতিকারও বলা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে যদি আপনারা পেতে চান এবং আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে চান, তবে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলিকে দেখে ভালো লাগলে, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলো পৌঁছে যায়। এবং যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তো আপনারা একটু শেয়ার করুন, আপনাদের পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে এগুলোকে শেয়ার করুন, যাতে তারাও আমাদের এই ভিডিওগুলি দেখে একটু উপকৃত হতে পারে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি কিন্তু সবসময় গ্রহ সংক্রান্ত এবং জ্যোতিষ সংক্রান্ত এবং যে কোনো যে কোনো বিশেষ সংক্রান্ত ভিডিওগুলি কিন্তু অ্যাডভান্স সম্প্রচার হয়ে থাকে, যাতে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের সুবিধা হয় এবং সুবিধার ক্ষেত্রেই কিন্তু আমাদের এই ভিডিওগুলি সবসময় অ্যাডভান্স হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো কি বলা হয়েছে আজকের ভিডিওটি? বুধ যাচ্ছে অস্ত দু হাজার চব্বিশ সালে। তো আর্থিক সমস্যা বাড়তে চলেছে, পরিবারেও ঝুট ঝামেলা এবং কর্মস্থলে বাধা। বারোই আগস্ট থেকে কিন্তু কপাল পুড়ছেই পাঁচ রাশির জাতক জাতিকাদের। তো জ্যোতিষশাস্ত্রে বুধকে কিন্তু বুদ্ধিমত্তা এবং যোগাযোগ, দক্ষতা, ব্যবসা ইত্যাদির কারক বলে মনে করা হয়ে থাকে। কুণ্ডলিতে বুধের অবস্থান দুর্বল হলে ব্যক্তির চিন্তাভাবনা এবং বোঝবার ক্ষমতাও কিন্তু কম হয়ে যায়। ব্যবসায় কোনো লাভ হয় বা আবার কোনো সময় কিন্তু আপনাদের লাভ নাও হতে পারে এবং কোনো বিষয় বিশ্লেষণ করতেও কিন্তু অসুবিধা হতে পারে বুধের কারণে। এবং বুধ অস্ত গেলে তো বুঝতেই পারছেন তার বিষয়টি কেমন দাঁড়াচ্ছে। তো আগস্টে বুধ অস্ত যাচ্ছে এবং এটি অনেক রাশিকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন একটি গ্রহ সূর্য থেকে বারো ডিগ্রি এগিয়ে বা পিছিয়ে থাকে তখন তাকে অস্ত যাওয়া বলা হয়।
এটি ছোট গ্রহ যখন একটি ছোট গ্রহ যখন একটি বড় গ্রহকে প্রভাব বড় গ্রহের প্রভাবে আসে, তখন ছোট গ্রহের প্রভাব শূন্য হয়ে যায় এবং জ্যোতিষশাস্ত্রে একে বলা হয়ে থাকে অস্ত যাওয়া। তো বুধকে গ্রহের রাজপুত্র বলা হয়ে থাকে। তো বুধ সিংহ রাশিতে বারোই আগস্ট নটা বেজে ঊনপঞ্চাশ মিনিটে অস্তমিত হবে। সিংহ রাশিতে বুধ অস্ত যাওয়ার কারণে বেশি বেশি করে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত প্রভাব ফেলতে চলেছে এবং মধ্যে আত্ম যাদের যেই রাশির ব্যক্তিদের ওপর প্রভাব ফেলতে চলেছে তাদের কিন্তু আত্মবিশ্বাসের অভাবও কিন্তু ঘটতে চলেছে এবং সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে এবং ব্যবসায়িক ক্ষতিরও কিন্তু সম্ভাবনা বাড়বে। তো চলুন জেনে নিই এই চারটি রাশির মধ্যে কোন কোন রাশিগুলি আছে এবং আপনার রাশিটিও আছে কিনা, আর কার রাশি কী আছে, কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। অবশ্যই বারোই আগস্টের পর থেকে কিন্তু এই রাশিগুলিকে একটু সাবধানে থাকতে হবে, সেটিও কিন্তু একটু মাথায় রাখবেন এবং কার রাশিটি কী আছে সেটিও কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করি। তো প্রথমেই আছে মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের বুধ আপনার রাশিচক্রের জন্য তৃতীয় এবং ষষ্ঠ ঘরে কিন্তু অধিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চম ঘরে অধিষ্ঠিত হবেন, যে কারণে আপনি সিদ্ধান্ত নিতে অক্ষম বোধ করতে পারেন এবং ভবিষ্যতে চিন্তাও কিন্তু আপনা আপনাকে তাড়িয়ে বেড়াতে পারে। সিংহ রাশিতে বুধের গমন মেষ রাশির জন্য অনুকূল বলা যাবে, আবার যাবেও না। মেষ রাশিতে কিন্তু অনুকূল বলা যাবে না এই সময়টির মধ্যে এবং এই সিংহ রাশিতে বুধের গমন মেষ রাশির জন্য কিন্তু অনুকূল বলা যাবে না। আবার কিছু ক্ষেত্রে একটু অনুকূল হতেও পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনুকূল বলা যাবে না। তো চলুন এরপরে দ্বিতীয় রাশিটিতে আসি। তো দ্বিতীয় রাশিটি হলো বৃষ রাশি। তো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার রাশিচক্রের জন্য বুধ দ্বিতীয় এবং পঞ্চম বাড়ির অধিপতি হয়ে চতুর্থ ঘরে কিন্তু অবস অস্ত যাচ্ছে। এটি পারিবারিক সমস্যার একটি বড় কারণ হয়ে উঠবে। এছাড়াও চাকরি ও ব্যবসার ক্ষেত্রেও কিছু বাধা আসতে পারে আপনাদের ক্ষেত্রে। অর্থ ব্যয় এবং সমস্যায় ফেলবে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং আপনাদেরকেও কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এরপরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে কীরকম প্রভাব ফেলতে চলেছে? তো বুধ আপনার রাশিচক্রের দ্বিতীয় এবং একাদশ ঘরে অধিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ঘরে কিন্তু অস্ত যাচ্ছে। এর ফলে আপনাকে উপার্জনের পাশাপাশি সঞ্চয় করতে হবে অনেক পরিমাণে, না হলে কিন্তু আখিরে বিপদে পড়লেও পড়তে পারেন আপনারা। স্বাস্থ্য সংক্রান্ত সাধারণ সমস্যা হতে পারে কিন্তু আপনাদের ক্ষেত্রে এবং এবং আপনাদের পারিবারিক ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত দোটানার মধ্যে আপনাদের যেতে পারে, ঝুট ঝামেলার মধ্যে কিন্তু পড়তে পারেন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে আসি চতুর্থ রাশি ধনু রাশি। তো ধনু রাশির ক্ষেত্রে বুধ ধনু রাশির সপ্তম এবং দশম ঘরে অধিপতি হওয়ায় নবম ঘরে অধিষ্ঠিত হবেন এবং নবম ঘরে কিন্তু অস্ত যাচ্ছেন, যার ফলে বাবার সঙ্গে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক সমস্যাও কিন্তু আপনাদের হতে পারে অনেকটা পরিমাণেই। কাজে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আপনারা পাবেন না এই সময়, আর পাওয়া লাভেও কিন্তু বেশি বেশি ভেবে কিন্তু কোনো লাভ হবে না এবং লাভও কিন্তু বেশি হবে না কোনো জায়গা থেকে। কোনো কাঙ্ক্ষিত হয়তো কোনো আপনারা কাজ করছেন বা ফলাফল পাওয়ার আশা রাখছেন, সেখান থেকে কিন্তু আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা খুব একটা নেই এবং আপনাদের পারিবারিক সমস্যা কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে। যেটি হয়তো ছোটোখাটোর মধ্যে ছিল সেটি কিন্তু অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে এই সময়ের মধ্যে। এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের যারা শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত খারাপ সময় কিন্তু এটি এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই। তো চলুন এরপরে আসছি পঞ্চম রাশি, শেষ রাশি। তো পঞ্চম রাশি হচ্ছে মীন রাশি। তো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন প্রভাব ফেলতে চলেছে বুধের এই অস্ত যাওয়ার গতিটি? তো মীন রাশির জাতক জাতিকাদের ওপর বুধের অস্ত যাওয়ার প্রভাবটি কত বেশি পরিমাণে পড়বে তো একবার জেনে নিই। তো বুধ অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে অনেক ধরনের সমস্যা কিন্তু শুরু হতে চলেছে এবং হতে পারে এবং হবেও। বিশেষ করে স্বাস্থ্যের সমস্যা কিন্তু অত্যন্ত পরিমাণে হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানে থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে স্বাস্থ্যের সমস্যা আপনাদের প্রচুর ভোগাবে এবং আপনাদের পারিবারিক দিক থেকেও কিন্তু প্রচুর ভোগাবে আপনাদের এই সময়টির মধ্যে। এই সময়ের মধ্যে বৈষয়িক আরামের অভাবও কিন্তু হবে প্রচুর। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা না হলে আপনি দুঃখবোধ করবেন না, তাতে আপনার দুঃখবোধ করার কোনো প্রয়োজন নেই। তাতে কিন্তু আপনি আবার কিছুদিন বাদে সেটিকে ওভার ওভারকাম করেও কিন্তু উঠতে পারবেন। আর্থিক সমস্যা বাড়তে পারে প্রচুর পরিমাণে, তো সেই ক্ষেত্রে আপনারা পারলে একটু সঞ্চয় করে রাখুন, যাতে আর্থিক সমস্যার দিক থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা একটু প্রভাবিত কম হন, মানে আর্থিক সমস্যা পড়ার থেকে একটু প্রভাবিত কম হন। তো বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটি রাশি। তো পাঁচটি রাশির ভোগান্তির প্রচুর ভোগান্তি আসতে চলেছে বারোই আগস্ট থেকে। বারোই আগস্ট থেকে কিন্তু কপাল পুড়তে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আমাদের তো আমাদের ভিডিওটি আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, সেটি আমরা উত্তর দিয়ে সাহায্য করব আপনাদেরকে জানানোর। তো চলুন আজকের মতন ভিডিওটি এটুকুই রাখছি। সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের মতন সকলকে রাধে রাধে।
ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।